Ziaur Rahman নিজের ইচ্ছায় ছাত্র সংগঠন করতে চাননি। জিয়াউর রহমান যখন টিএসসিতে বক্তৃতা করতে গেলেন তখন ছাত্ররা তাকে তার প্রতি ইট নিক্ষেপ করেছে। শিবির লুকিয়ে থাকে বা শিবির পরের উপর ধারণা করে। আমার মনে হয় যে এই পাইকারি অপবাদটি দেওয়া ঠিক হবে না। আপনি জানেন যে জিয়াউর রহমান যে ছাত্র দল করেছে এটা খুব কষ্টের সাথে করেছে, এটা অনিচ্ছা সত্ত্বে করেছে। মানে ছাত্রলীগের পেটোয়া বাহিনী তো মানে বেসামাল আচরণ করছে, তখন ছাত্র সমাজের পক্ষ থেকে যাতে ওদের দ্বারা ওদের জবাব দেওয়া যায়, এটা বাধ্যবাধকতার মধ্যে দিয়েই জিয়াউর রহমান ছাত্র দল করেছে। এরশাদ তো ছাত্র সমাজ যে করেছে করেছে, তাও মানে সে দ্বিধান্বিত ছিল যে সে ছাত্র সমাজ করবে না, যে ছাত্র সমাজ পেটোয়া বাহিনী করেছিল না এরশাদ। তো এরকম এই দীক্ষাটা এই আওয়ামী লীগ থেকে এসছে, এই উত্তরাধিকার আর কি। এখন তো মানে ছাত্র সংগঠনগুলো একরকম পেটোয়া বাহিনী হিসাবেই রাজনৈতিক দলের সরাসরি সম্পৃক্ততা হয়েছে এবং তাদের পৃষ্ঠপোষকও না, শুধুমাত্র তাদের পেটোয়া বাহিনী হিসাবে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে ব্যবহার হচ্ছে।
আচ্ছা, এমনিতে ছাত্রলীগ, ছাত্রদল ও ছাত্র শিবির নিয়ে আপনার মূল্যায়ন কি?
ব্যাপারটা হলো যে এক একটা সময় এক একটা অবস্থা। আজকে সকালে যে আবহাওয়া ছিল, দুপুরে কি সে আবহাওয়া ছিল? সন্ধ্যায় সে আবহাওয়া ছিল না। ব্রিটিশ শাসনের মধ্যে ছাত্ররা সংগ্রাম করেছে, এটা ছিল ঔপনিবেশিক বিরোধী ছাত্র আন্দোলন। একটা বিশেষ সীমাবদ্ধতার মধ্যে থেকেই তারা কাজ করেছে। আবার ছাত্রলীগ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত ছাত্রলীগ কাজ করেছে এবং তারা স্বায়ত্ত শাসনের জন্য আন্দোলন করেছে এবং তারা, আমি মনে করি না যে তারা সমন সীমা অতিক্রম করেছে, কিন্তু উনিশশো তিয়াত্তর সাল থেকে তারা শোভন সীমা অতিক্রম করেছে এবং তারা এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত নির্মমভাবে, নৃশংসভাবে, বেপরোয়াভাবে, নির্লজ্জভাবে শাসক দলের পেটোনা পেটোয়া বাহিনী হিসেবে কাজ করে। এটা হলো ছাত্রলীগ। এরপর আসেন আপনি ছাত্র দলের কাছে। আমি আগেই বললাম যে জিয়াউর রহমানের উপর আমার কাজ আছে, আমার লেখালেখি আছে, আমার চিন্তাভাবনা গবেষণা আছে। জিয়াউর রহমান নিজের ইচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে ছাত্র সংগঠন করতে চাননি, কিন্তু যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি গেলেন এবং তার প্রতি ছাত্ররা স্টক বর্ষণ করল, যে যার সাক্ষী আমি, আমিও তাদের একজন। মানে জিয়াউর রহমান যখন টিএসসিতে বক্তৃতা করতে গেলেন তখন ছাত্ররা তাকে তার প্রতি ইট নিক্ষেপ করেছে,
ইটবালি, হ্যাঁ।
বালি না, ইট, শুধুমাত্র ইট নিক্ষেপ করেছে। এবং খুব মজার কথা, তিনি ছাত্রদেরকে সাথে সাথে এগিয়ে যাচ্ছেন, ছাত্ররা পিছিয়ে যাচ্ছে। তিনি যখন পিছাচ্ছেন, তিনি ছাত্ররা আবার ইট নিক্ষেপ করছে। তিনি জানতে চাইছিলেন তোমরা কি চাও। তো এরকম অবস্থার কারণে ছাত্রদের মধ্যেও একটা রিয়াকশন হয় যে আমরা ভুল করেছি বা আমরা এটি করা ঠিক হয়নি, তার পক্ষে কিছু ছাত্র জমায়েত হয় বা চিন্তা করে, একটা কারণ। দ্বিতীয় কথা, তার যারা উপদেষ্টা ছিলেন তারাও তাকে পরামর্শ দেন যে যে বেপরোয়া বা বেআইনি বা বেসামাল যে ছাত্র লীগ আছে, এই ছাত্রলীগকে সামাল দেওয়ার জন্য a red flag to red flag, কবিতার মোকাবেলায় কোথাও কবিতা, গানের মোকাবেলায় গান, নাটকের মোকাবেলায় নাটক, এই দৃষ্টিভঙ্গিতে তারাও একটি ছাত্র সংগঠন গড়ার চেষ্টা করে। এবং তারা আপনারা দেখেছেন যে যখন নয় স্বৈরাচারী নয় বছরে ছাত্রদল এই দেশের গণতান্ত্রিক আন্দোলনে পুরোদমে ভূমিকা পালন করেছে, কিন্তু যখনই তারা শাসন ক্ষমতায় এসছে তখন ছাত্রলীগের মতো বদনাম তাদেরও হয়েছে। তারাও লুটপাট করেছে, চোটপাট দেখিয়েছে, চাঁদাবাজি করেছে, বদনাম, নানা ধরনের বদনাম তারা হয়েছে। তবে অতটা বদনাম নয় যতটা ছাত্রলীগের যত ছিল। এখন এখনও এই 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 গত আন্দোলনেও ছাত্রদল সত্যিকার অর্থেই তো গণতন্ত্রের জন্য চেষ্টা করেছে, তারা মানে তারা রক্ত দিয়েছে, নেতৃত্ব দিয়েছে। এই ছাত্র আন্দোলনটি সফলতার পিছনে ছাত্রদল বা ছাত্র শিবিরের যথেষ্ট ভূমিকা আছে। ছাত্র শিবিরের কথা আপনি বলেন, ছাত্র শিবির একটা সীমাবদ্ধ রাজনৈতিক মানে ছাত্র সংগঠন, সীমাবদ্ধ ছাত্র সংগঠন এই কারণে যে তারা আদর্শের কথা বলে। তারা বলে যে পাকিস্তান আমলে এটা ইসলামী ছাত্র সংঘ নামে পরিচিত ছিল এবং মানে দেখতাম যে ভালো ভালো ছাত্ররা, ভালো ভালো মেধাবী লোকেরা, মেধাবীরা এসব ছাত্র সংগঠন করে। ছাত্র ইউনিয়ন এবং ছাত্র শিবির একই রকমের ছিল, কিন্তু বিপরীত ধারায়। মানে এরা মার্ক্সবাদ বা বামধারার রাজনীতি, সাহিত্য, সংস্কৃতি ইত্যাদি দিয়ে চরম উৎকর্ষ সাধন করেছিল। অপরদিকে ইসলামী ছাত্র শিবির তার বিপরীত, অর্থাৎ মার্ক্সবাদের বিরুদ্ধে তাদের ভাষায় তাদের কোরআনিক শিক্ষা এবং দীক্ষা নিয়ে তারা অগ্রসর হয়েছে। এবং আপনারা দেখেছেন যে এই আন্দোলনে বলা হয়ে থাকে, নিরপেক্ষ বিশ্লেষণও এটা স্বীকার করা হচ্ছে যে they were the people behind the screen, এবং যারাই মানে আবু সাইদের মতো লোক যারা প্রাণ দিয়েছে তারা তাদেরই মানুষ এবং তাদের খুব বড় ধরনের রক্ত দেওয়ার রক্ত দেওয়া নেতৃত্ব দেওয়ার ঘটনা মানে আমরা শুনেছি এবং এখনও নানাভাবে প্রকাশিত হচ্ছে। সুতরাং তাদেরও যে বদনাম নাই তা না, তাদের মানে কোথায় কে রক কেটেছে, রক কাটার একটা বদনাম আছে। তারপর তাদের মানে ফান্ডামেন্টালিস্ট হওয়া বা মৌলবাদী হওয়ার বদনাম তাদের রয়েছে। তাদেরও কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তাদের যেখানে কর্তৃত্ব আছে, তাদের নিরঙ্কুশ কর্তৃত্ব আছে, সেখানেও তারা যে অসম্ভব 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 ধৈর্যের বা অসম্ভব নমনীয়তার পরিচয় দিচ্ছে, এরকম বদনামও তাদের আছে যে তারা সুন্দর আচরণ করেনি। তবে মানে এই তিনটি চারটে ছাত্র সংগঠনের কথা আমি যে বললাম, ছাত্রলীগ সন্ত্রাসী, ছাত্রদল মোরালেস বাই অ্যান্ড লার্জ জাতীয়তাবাদের ধারক, ইসলামী ছাত্র শিবির ইসলামী আদর্শের কথা বলে এবং আরও নানা ধরনের ছাত্র ইউনিয়ন সমাজতন্ত্রের কথা বলে। এইভাবে ছাত্র সংগঠনগুলো আছে। কিন্তু এখন যে ছাত্র সংগঠনগুলো রূপ দাঁড়িয়েছে, এতে নিঃসন্দেহে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রাজনৈতিক দলের সক্রিয় সম্পৃক্ত অংশ হিসাবে তারা অংশগ্রহণ করলে ভবিষ্যতে গণতন্ত্রের জন্য বিপদ আপদ হয়ে দাঁড়াবে। প্রবণতা আছে, সেই প্রবণতাকে মোকাবেলা করার জন্য আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ যে ছাত্রদের, ছাত্র সমাজের বড় একটি অংশ আজকে প্রস্তাব করছে যে ছাত্র রাজনীতি থাকবে, কিন্তু দলীয় লেজুরবৃত্তির যে ছাত্র রাজনীতি সেটা নিষিদ্ধ করতে হবে। আমি মনে প্রাণে সেটাকে সমর্থন করি ছাত্রদের ভবিষ্যতের জন্য, দেশের ভবিষ্যতের জন্য। আমি একটু আগেই আপনাকে বললাম যে ছাত্র সংগঠনগুলোর বিভিন্নভাবে নির্দেশিত বা ডিফাইন করার চেষ্টা আমি করলাম। যেমন আমি বলেছি ছাত্রলীগ ছাত্র সন্ত্রাসী, ছাত্র মানে ছাত্রদল জাতীয়তাবাদী আদর্শ নিয়ে এগোনোর চেষ্টা করে, ইসলামী ছাত্র শিবির ইসলামী আদর্শ নিয়ে চেষ্টা করে, ছাত্র ইউনিয়ন সমাজতান্ত্রিক আদর্শ বা মার্ক্সবাদ নিয়ে আসার চেষ্টা করে। যখন ছাত্র সংগঠনগুলো আদর্শ নির্ভর থাকে এবং রাজনৈতিক দলগুলো নিছক লেজুরবৃত্তি করে না, তখন সে ধারাটি ঠিক আছে। কিন্তু যখনই তারা রাজনীতি সম্পৃক্ত হয়, আপনারা সবাই জানেন power corruption, absolute power corrupt absolutely. ক্ষমতা ক্ষমতা মাত্রই মানুষকে মোহগ্রস্ত করে, দুর্নীতিগ্রস্ত করে। সুতরাং এই সরকারের সাথে ক্ষমতার অংশ নিতে গিয়ে ছাত্র সংগঠনগুলো দুর্নীতিতে জড়িয়ে পড়ে এবং এখন ছাত্র শিবির যেভাবে আত্মপ্রকাশ করেছে তাতে একটি মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে যে ছাত্র শিবির, এটা সবাই ছাত্র শিবিরকে ইতিপূর্বে একরকম নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। ছাত্রলীগই শুধুমাত্র না, ছাত্র অন্যান্য ছাত্র সংগঠনগুলো, ছাত্র ইউনিয়ন বা ছাত্র ফ্রন্ট, তারাও চায়নি যে ছাত্র শিবির আত্মপ্রকাশ করুক, কিন্তু ছাত্র শিবির আত্মপ্রকাশ করেছে। গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গিতে দেখলে এটি একটি ইতিবাচক ঘটনা। আবার আমি যেভাবে বললাম যে ছাত্র রাজনীতির যে লেজুর বৃত্তির কথা আমরা বলি, সেই লেজুর বৃত্তির হিসাবে এটা ছাত্রলীগ যদি আওয়ামী লীগের সংগঠন হিসাবে নাকচ করি আমরা, ছাত্র দলকে যদি জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন বা ভ্রাতৃপ্রেম সংগঠন হিসাবে আমরা নাকচ করি, তাহলে পরে ছাত্র শিবিরকে আমরা জামাতের সংগঠন হিসাবে নাকচ করব। দলীয় না, তারা ইসলামের কথা বলুক, ছাত্র ইউনিয়ন সমাজতন্ত্রের কথা বলুক, জাতীয়তাবাদীর কথা বলুক, কিন্তু তাদের কথার একটা স্বকীয়তা, তাদের একটি স্বকীয় ধারণা, মর্যাদা, পৃথক রাজ্য, পৃথক বক্তব্য, রাজনৈতিক দল থেকে ভিন্নতরভাবেই থাকতে হবে।
কিন্তু যেটা এখন আলোচনা আসছে যে দীর্ঘ পনেরো বছর তারা গোপনে কাজ করে গেছে, তাদের সাংগঠনিক কাজ চালিয়ে গেছে, যেটাকে অনেকে এখন আতঙ্কের বিষয় হিসেবে দেখছে, মানে ছাত্রলীগ, ছাত্রদল বা ছাত্র ইউনিয়নের ভিতরে কি ছাত্র শিবির লুকিয়ে আছে কিনা, এটাকে আপনি কিভাবে দেখছেন, এই যে গোপনীয়তা রক্ষা করা?
ব্যাপারটা হলো যে এটা আগেই আমরা বললাম যে বিশেষ অবস্থায় বিশেষ ব্যবস্থা, আমরা বলি না অবস্থা বুঝে ব্যবস্থা।
জি।
তো পনেরো বছরে তাদেরকে মুখ খুলতে দেয়নি, তাদের বের হতে দেয়নি, সুতরাং তাদের পক্ষে ওই টেকনিকটুকু অবলম্বন করা না জায়েজ হয়েছে বলে আমি মনে করি না। তার কারণ হেকমত অবলম্বন তো ইসলামে জায়েজ রয়েছে। হোদাইবিয়ার সন্ধির মতো সন্ধিও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাক্ষর করেছেন। সুতরাং হেকমত কোনো অংশই নেই। কিন্তু এখন সবাই যদি মনে করে যে শিবির লুকিয়ে থাকে বা শিবির মানে পরের উপর ধারণা করে, আমার মনে হয় যে এই পাইকারি অপবাদটি দেওয়া ঠিক হবে না। আবার এই ফর্মুলা ছাত্র শিবিরেরও উচিত হবে না সব জায়গায় প্রয়োগ করা।